আপনি এই জিকিরটা চোখটা বন্ধ করে 500 বার আপনি পড়বেন, আপনি দেখবেন আপনার দিলটা যখন নরম হয়ে যাবে, আপনার কলিজাটা যখন নরম হয়ে যাবে, আপনার কলবটা যখন নরম হয়ে যাবে, পাক এবং পবিত্র হয়ে যাবে, আপনি দেখবেন জিকির করতে করতে আপনার চোখের দুই দিক থেকে পানিগুলো পড়তে থাকবে। আপনি চিন্তাও করতে পারবেন না, আপনার এই পানিগুলো যখন পড়তে থাকবে, চোখ বন্ধ করা অবস্থায় আপনি বুক বরাবর হাতটা উঠাইবেন, উঠাইয়া বলবেন, আল্লাহ, আমি কিছু জানি না, আমি কিছু বুঝি না, আমি না কিছু জানি, আমি না কিছু বুঝি। আল্লাহ, তুমি তো আমাকে দুনিয়াতে পাঠাইছো। আল্লাহ, তুমি যদি আমাকে দুনিয়াতে না পাঠাইতা, আল্লাহ, তুমি যদি আমাকে ইমানের দৌলত না দিতা, আল্লাহ, তুমি যদি আমাকে মুসলমান না বানাইতা, আল্লাহ, তুমি যদি আমাকে মুসলমানের মার গর্ভে জন্মধারণ না করাইতা, আমার বাবা যদি মুসলমান না হইতো, এ আল্লাহ, আমি তো মুসলমান হইতে পারতাম না। আমি তো বেদিনও থাকতে পারতাম, আমি তো খ্রিস্টানও থাকতে পারতাম, আমি তো ইহুদিও থাকতে পারতাম, আমি তো বৌদ্ধও থাকতে পারতাম। এই কথাগুলো বলতে থাকবেন আর বলতে থাকবেন, আল্লাহ, তুমি যখন আমাকে বানাইছো, আমাকে দুইটা কলিজার টুকরা দিছো, আমার ছেলে আমার কথা শুনে না, আমার মেয়ে আমার কথা শুনে না। ও ভাই, দোস্ত, বুজুর্গ, আমি আপনাদেরকে বলে যাই, খোদার কসম করে বলে যাই, খোদার কসম করে বলে যাই, খোদার কসম করে বলে যাই, আপনি 40 দিন আপনি এই আমল করেন, 41 দিনের মাথায় আপনার ছেলে আপনার পায়ে পড়বে, আপনার মেয়ে আপনার পায়ে পড়বে, আপনার ভাই আপনার পায়ে পড়বে, আপনার পাড়া প্রতিবেশী আপনার পায়ে পড়বে, আপনার শত্রু আপনার পায়ে পড়বে। আপনাকে যে দেখতে পারে না, সে আপনার কাছে এসে আপনাকে সালাম বিনিময় করবে। আমার কথাগুলো আপনাদের কাছে খারাপ লাগছে? আমি আপনাদের সামনে ঘটনা বলতে পারতাম। আপনারা সবাই যারা পেরেশানিতে আছেন, আমার জানা মতে এমন কোনো ব্যক্তি নাই যে বর্তমান সমাজে পেরেশানিতে নাই। হয় ছেলেকে দিয়া পেরেশানি, না হয় মেয়েকে দিয়া পেরেশানি, না হয় ভাইকে দিয়া পেরেশানি, না হয় জমি নিয়া পেরেশানি, না হয় রাজনীতি নিয়া পেরেশানি, না হয় দোকান নিয়া পেরেশানি, না হয় স্ত্রী নিয়া পেরেশানি। কি বলেন, কথা সত্য না মিথ্যা? এই পেরেশানি আছে না সমাজের ভিতরে? এই পেরেশানি যদি দূর করতে হয়, তাহলে আমি আর আপনি যদি দিল থেকে যদি এই আমলটুকু করতে পারি, ইনশাআল্লাহ আমি আশা করি আমাদের কাছ থেকে এই পেরেশানি দূরীভূত হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলের উপরে উঠে আসার আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।